দুজনে ভোর ভোর বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। দেখো বাইরে বেরিয়ে আর সকালে ওয়েদারটা কি সুন্দর লাগছে। দুজনে উঠেছি প্রায় 4:30টার সময় উঠেছি, উঠে স্নান টান করে রেডি হয়ে বেরিয়েছি। আর বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। অনেক দিন পর প্রায় এরকম ভোরটা দেখা হচ্ছে, খুব কম সময় ভোর দেখা হয়, ওঠা হয় না সেরকমভাবে, একটু দেরিতেই ওঠা হয়। তো আজকে ওয়েদারটা হেভি সুন্দর লাগছিল, এদিকে সূর্য উঠছিলো আর আকাশটা কি সুন্দর দেখতে লাগছিল। আর তারপর স্টেশন চলে এসেছিলাম, এসে আখ বিক্রি হচ্ছে, তো আখের রস নেবো দুজনে। তো তারপরে আজ বৃহস্পতিবার, সেই জন্য ঘরে ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে নিলাম। তো ফুল নিয়ে দুজনে দু গ্লাস আখের রস খেয়ে নিলাম। এবার খেয়ে যাবো হচ্ছে সোনারপুরে। তো ঝটপট আমরা আখের রসটা খেয়ে নিলাম। আর দেখো এতক্ষণ ঠিকই ছিল, আর যেই আমরা বেরিয়েছি মানে স্টেশন থেকে এসেছি তখন একটু ঝিরঝিরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করেছে। আর বৃষ্টিটা তো বেশ ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার মধ্যে এরকম ঝিরঝিরে বৃষ্টি, বেশ ভালোই লাগছিলো। এত সুন্দর weather আর সাথে এরকম ঝিরঝিরে বৃষ্টি, আর তার সঙ্গে তোমার প্রিয় মানুষটা, কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ। সোনারপুর হয়ে আমরা গঙ্গাজয়ে চলে এসেছি। তো গঙ্গাজয়ে দেখো মাছ বাজারে দেখো কত ভিড় হয়েছে। বাড়িতে মাছ আছে, মাছ নেবো, তাও ও বললো চলো মাছ বাজারটা গিয়ে ঘুরে আসি। তো দেখছিলাম এখানে কত রকমের মাছ, সেগুলোই দেখছিলাম। এখানে জ্যান্ত জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে, এখানে না কাটা পাওয়া যায় না, সব গোটা গোটাই বিক্রি হয়। তো তারপর বাড়ির জন্য নিয়ে নিলাম রুটি, পাউরুটি, রুটি নিয়ে চলে এলাম বাড়িতে। তারপর বাড়িতে এসে গোপুসোনাকেও ফুল দিয়ে সাজিয়ে দিয়ে ওকেও ভোগ দিয়ে দিলাম। তো গাইস ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। So guys tata, bye.